শাশুড়িরা নাকি চিতই পিঠা বানাইতে পারে না, তাই বললো ফুল রেসিপি দিতে, তাই রেসিপি নিয়ে চলে আসলাম, সঙ্গে রস পিঠাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এ তো শাহনাজ আক্তার আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম, একদমই ছোট্ট করে তিন মিনিটের একটা ভিডিও। ফুল ভিডিওটার সঙ্গে অবশ্যই থাকবেন, তাহলে একদমই ঝটপট একটা পিঠা বানিয়ে দেখাবো। তাই যাই হোক, শাশুড়ির কথাই কিন্তু বলতাছি, ভালো করে শুইনেন শাশুড়িরা। এই যে আমি কিন্তু এখানে কোনো কিচ্ছু দেইনি, শুধু একটু লবণ আর আটা আর একটু পানি। পানি দিয়ে আমি আটাটা মেখে রাখছিলাম পাঁচ মিনিটের জন্য। আপনারা যদি আধা ঘন্টা পারেন তাহলে পিঠাটা আরও ফুলবে, আরও সুন্দর হবে। কেননা এই পিঠাটা বানাইছি আমি কাল রাত এগারোটা সাড়ে এগারোটার দিক। হঠাৎ করে আমার খাইতে ইচ্ছা করছে, একটু শুটকি ভর্তা রয়েছে, ভাবলাম একটু চিতই পিঠা হইলে ভালোই হয়, তাই চিন্তা করে বানালাম। পরে দেখি ফ্রিজে দুধ রয়েছে, ঘরে তো এমনি নলেন গুড় থাকে ওইটা রয়েছে, পরে কয়েকটা ভিজায়ও রাখলাম। তাই যাই হোক, প্রথমে এভাবে অনেকক্ষণ পরে চটকাবেন, যেহেতু আমি পাঁচ মিনিট রাখছি, আপনারা যদি আরও বেশি রাখতে পারেন, আরও বেশি চটকাতে পারেন তাও ভালো, সমস্যা নেই। তা আমি কিন্তু এই যে গোলাটা রেডি করে ফেলাইলাম। আর গোলা রেডি করার সময় অবশ্যই কুসুম কুসুম গরম পানি দিবেন, আর এইখানে লবণ ছাড়া বাড়তি কোনো কিছু দিবেন না। কেননা লবণ ছাড়া বাড়তি কোনো কিছু যদি দেন, এই যেমন এই যে রাস্তাঘাটে পিঠা বিক্রি করে খালারা, তারা কিন্তু আপনার ওই যে কি জানি বলে খাবার সোটা সেটা দেয়, ওইটা কিন্তু ভুলেও দিবেন না। ওইটা দিলে কিন্তু ভিজনা পিঠা বানাইলে আপনার একদম ভেঙে যাবে, পিঠাটার তলা হবে না, মানে পিঠার যেটার পিছনের এটাকে বলে। তাই যাই হোক, আমি কিন্তু প্রথম পিঠাটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর শাশুড়ির কথা বলি, শাশুড়ি হচ্ছে আমার এক মামি, মানে বৃষ্টি মামি। সে একদিন তো আমি মাঝে মধ্যেই পিঠা দেই, মানে কিছু কিছু শর্ট ভিডিও নেই। আসলে পিঠা বানাইতে গেলে না ওরকম ভিডিও আমাকে কে করে দিবে, তো ওরকম ফুল ভিডিও টিডিও নেওয়া হয় না। পরে বলছে ফুল রেসিপি দিয়েন, এক সময় দেখবো, খাইতে ইচ্ছা করে এরকম মাঝে মধ্যে মানুষ তো বানায় খাই, তাই হ্যাঁ ওরকম করে মনে হয় যে বানাইছে হয় নাই, যে কবারই ট্রাই করছে বানাইছে একবারও হয় নাই। তাই তার চিন্তা করে কিন্তু আমি আজকের প্রথমের এইটুকুই শুধু দেখালাম। ওই সিক্রেটের ভিতরে অতটুকুই যে আপনি আগে একটু এভাবে আটাটা মাখায় রাখবেন, আর ইচ্ছা মতো এটার সাথে পরে মানে যে একটু সুন্দর লাড়াচাড়া করে ভালো করে হাতের লগে একটু করে নেবেন। আর এই যে এদিকে আমি কিন্তু দুধ জাল করে নিয়েছি, দুধটা কিন্তু এত সুন্দর, মানে যে এটা গরুর দুধ ছিল, তা সুন্দর করে আমি এটা করে নিয়ে তারপরে এটার ভিতরে একটু গুঁড়ো দিছি কালার হওয়ার জন্য, কেননা চিনিও দিছি, খালি গুড় দিলে একদম লাল হয়। আর এদিকে এখন পিঠা ভাজবো, আর ওইদিকে শুধু রসের ভিতরে দিব, কেননা চিতই পিঠা ওর আব্বু খায় দুইটা খাবে, হয়তো আমি দুইটা খাবো। আর এখানে আমি সাতটা পিঠার মতো ভিজাইছি, কেননা হয়তো ওর আব্বুকে একটা দিব। তারপর ওর আব্বুকে বলছি আমি তোমাকে দুইটা পিঠা দিব, পরে বলছে আচ্ছা মনে থাকে যেন, মানে হ্যাঁ আমি মিষ্টি জিনিস খাবার খাইতে দিই না, বোনের বাসায় দুইটা পাঠিয়ে দিছি। তাই তো এভাবে ভিজিয়ে দিলাম সারা রাত্রের জন্য। আর যেহেতু বেশি করে দুধ দিছি, আমার কাছে খাইতে অনেক মজা লাগছে। তাই কেমন হইলো যে দেখেন, সকালবেলা কিন্তু ভিজে কিন্তু একদম টইটুম্বল হয়ে গেছে, রস আরও খাইয়ে নিছিল, আমি উপরে আর একটু দুধ জাল করে পরে সকালে ঠান্ডা করে দিয়ে দিছি। সকালে উঠে দিই রস কিচ্ছু নাই। তাই যাই হোক, ভিডিওর ভিডিওটা কেমন হলো অবশ্যই বললেন। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার আমার আজকে এত কাশি হইতাছে, কথা বলতে যাও আটকাই যাইতাছে। তা যাই হোক, ফেসবুক থেকে দেখলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা ইউটিউবে চলে গেলে ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এ তো আমার এখন ওর আব্বুর জন্য আমি বেড়ে দিতেছি, সে খাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।